সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা এর আগের ভিডিওতে আপনাকে দেখেছিলাম আমাদের এই ছাদ ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ, এটা আমাদের রড বাইন্ডিংয়ের কাজ চলতেছিল। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমরা এই ছাদ আজকে ঢালাই শুরু করছি। তো দেখেন, আমরা যে আপনাদেরকে যেভাবে কাজগুলো দেখাই, প্রত্যেকটা কাজ আপনাদেরকে কোশ্চেন যেন হয়, যেন সবাই কাজগুলোর মানে বুঝতে পারে, সেভাবে আপনাদেরকে কাজগুলো দেখাই, দেখানোর চেষ্টা করি। দেখেন আপনাদের এই ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদের এই যে আমরা বলছিলাম, এখানে তিনটা বেডরুম হবে, একটা কিচেন রুম হবে, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম হবে। তো সম্পূর্ণ কাজ আপনারা দেখতে থাকেন। আমি এই কাজটা ইনশাল্লাহ আপনাদেরকে কাজ শেষ হওয়া অবধি প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ দেখাবো। সকলে আমার জন্য দোয়া করবেন আর ভালোবাসা সাপোর্ট দিয়ে সবাই পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। দেখেন আমরা এই যে সিঁড়ি ঢালাই চলতেছে, প্রথম থেকে শুরু করছি সিঁড়ি ঢালাই। তো আপনারা বলতে পারেন যে এখানে ভাইব্রেটর নাই, ভাইব্রেটর আছে, কারেন্টের কারণে কারেন্ট নাই, সেই কারণে আমরা সিঁড়িটা অন্তত খালি যেহেতু মাল বানানো হয়েছে আগে মিক্সচার মেশিন দিয়ে, এই জন্য সিঁড়িটা এইভাবে ঢালাই দিয়ে নিচ্ছি। তো ভাইব্রেটর আছে, এই যে দেখেন ভাইব্রেটর, কারেন্ট না থাকার কারণে আমরা আপাতত সিঁড়িটা এইভাবে করে নিচ্ছি। হয়তো কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসবে। আর আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে দেখাবো, না দেখালে বুঝতে পারবেন না। আমাদের রড বাইন্ডিংগুলো অবশ্য আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাইছিলাম। মূলত হচ্ছে যে কাজগুলো আমরা আমাদের গ্রামে সচরাচর করে না, অনেক মিস্ত্রি করে না, যে আপনারা টাই বিমের কাজ করি, টাই বিমের যে এক্সট্রা এক্সট্রা টপ হয়, দেখেন এক্সট্রা টপ কখনো ক্যারিং দেয় না আমাদের এখানে। এই গ্রাম অঞ্চলে যে কাজগুলো হয় এক্সট্রা টপে কখনো ক্যারিং দেয় না। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের কাজটা মডিফাই করার জন্য, আর কাজটা অন্যদের থেকে আলাদাই করার চেষ্টা করছি, সম্পূর্ণ ভিন্ন। আর দেখেন প্রত্যেকটা বিম যে আমরা করছি, সেই বিম লং সেকশনের হোক আর শর্ট সেকশনের হোক, আমরা চেষ্টা করছি যে বিমের ক্যারিংটা দেওয়ার জন্য এক্সট্রা টপ এক্সট্রা টপ সহ। আমাদের যে কাজগুলো আমরা আসলে করে থাকি মূলত সম্পূর্ণ নতুন আইডিয়া, নিউ টেকনিক অবলম্বন করি। দেখেন প্রত্যেকটা বিমের ক্যারিং এক্সট্রা টপে ক্যারিং দেওয়া আছে। তো সকলেই দেখেন আমাদের যে মিক্সচার মেশিন চলতেছে এখানে, তো সবাই কাজটা একটু ভালো করে দেখেন, আশা করি কাজটা ভালো লাগবে। আর শেষ অবধি যেহেতু আপনাদেরকে কাজটা আমি দেখাইতে চাইছি, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন আমার। আর সবার কাছে দোয়া ও ভালোবাসা কামনা করছি। মূলত কাজ সবাই করে, সবার জন্য অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হলো কিছু কিছু নতুন আইডিয়া, নতুন কাজ, নিউ টেকনিক যেগুলো আসছে, এই কাজগুলো আমরা ফলো করি না। এটা হলো আমাদের, এটা হলো আমার বারান্দা। দেখেন বারান্দাটা যে ডিজাইন করা হয়েছে। আপনার এই আগের ভিডিওতে অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি যে আছে, সিঁড়ির চৌকিটা যে মডেল করা আছে, বারান্দাটা ওই মডেলই করা আছে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে অসংখ্য। আমার এই পেজটা সকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।